আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, সমবিধান হোমিও হেলথ ক্লিনিকের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটা ওষুধ নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। এই ওষুধটি সম্পর্কে জানতে পারলে আমরা যারা হোমিও চিকিৎসা ব্যবস্থার সাথে জড়িত অনেকেই এই ওষুধটি সম্পর্কে অত বেশি অবগত নয় এবং ব্যবহার করে থাকি না, কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ এবং যার ব্যবহারগুলি জানলে আমরা অবশ্যই আশা করি উপকৃত হব এবং রোগী সমাজও উপকৃত হবে সে প্রত্যাশা ব্যক্ত করি। তা আসলে আজকে যে ওষুধটা নিয়ে আপনাদের মাঝে আলোচনার জন্য উপস্থিত হয়েছে, আজকের আলোচ্য ওষুধটির নাম হলো বেলিস পেরেনিস। আশা করি আপনারা উক্ত মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবেন। হ্যাঁ, ভালো লাগলে যদি উপকৃত হন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় যাই। বেলিস পেরেনিস এই ওষুধটি সম্পর্কে প্রথমত আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে কি কি সমস্যার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেগুলি নিয়ে আলোচনা করব। প্রথমত বেলিস পেরেনিস ইহার মাদার টিংচারটি বা ইহার পাওয়ার আমরা শরীরের যে কোনো স্থানে ফোঁড়া, শরীরের সর্বত্র যেখানে যেখানে ফোঁড়া হয় সকল স্থানের ফোঁড়া দূরীকরণের ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই ভালো একটা কার্যকরী মেডিসিন। যখন অন্যান্য মেডিসিন ব্যর্থ হয় তখন আমরা বেলিস পেরেনিসকে ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত আমরা পেরেনিস যে মাদারটি, এই বেলিস পেরেনিস মাদার মস্কানো এবং থেতলানো ব্যথার ক্ষেত্রে খুবই কার্যকরী একটা ওষুধ, যেটা আর্নিকা মন্টানার চেয়েও খুবই ভালো কাজ করে। যে কোনো মচকে যাওয়া ব্যথাতে এই বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ। এছাড়াও যদি আমরা দেখি যারা বিশেষত বেদাল ব্যথাতে গর্ভপাত বা ডেলিভারির পরে যদি বেদাল ব্যথা, শরীরে ব্যথা বেদনা থাকে, এই ব্যথা দূরীকরণের ক্ষেত্রে বেলিস পেরেনিস মাদার টিংচার বা পাওয়ার খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে। ইহা ছাড়াও বড় অস্ত্রোপচারের পরে শরীরে যে কোনো প্রকার ব্যথার ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ। বেলিস পেরেনিস সাধারণত যারা শারীরিক পরিশ্রম, শারীরিক শরীরের মাংসপেশির যে ব্যথা, মাংসপেশির যাবতীয় ব্যথা দূর করার ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও যারা সাধারণত পেশির ব্যবহার, যে সকল পেশার ক্ষেত্রে পেশির ব্যবহার হয়ে থাকে, বিশেষত যারা ইট ভাটাতে কাজ করে তাদের শারীরিক যে কোনো ব্যথা বেদনার ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী কাজ করে থাকে।
শরীরের নরম কোনো টিস্যুতে আঘাত লাগলে, যেমন আঘাতজনিত যে ব্যথাটি পেটে যদি হয়, স্তনে হইতে পারে, অন্ডকোষে হইতে পারে, এই সকল ক্ষেত্রে বেলিস পেরেনিস ওষুধটি খুবই কার্যকরী, ভালো রেজাল্ট দিয়ে থাকে। সাধারণত গর্ভাবস্থায় ভেরিকোস ভেইনস যদি হয়ে থাকে, হ্যাঁ, ভেরিকোস ভেইনের ক্ষেত্রেও বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ। তার ফলে রোগীর হাঁটতে কষ্ট হয়ে থাকে, হাঁটতে অক্ষম হয়ে থাকে। এক্ষেত্রে বেলিস পেরেনিস আপনারা ব্যবহার করতে পারেন, আশা করি রেজাল্ট পাবেন। শরীর যখন গরম হয়ে থাকে, গরম থেকে আসার পরে যদি আমরা ঠান্ডা কোনো খাবার খেয়ে থাকি বা ঠান্ডা লেগে যদি আমাদের কোনো প্রকার রোগ ব্যাধি হয়ে থাকে, এক্ষেত্রে আমরা বেলিস পেরেনিসকে স্মরণ করতে পারি। ডাক্তার বার্নেট বলেন, শরীরের উত্তাপ অবস্থায় যদি আমরা ঠান্ডা পানীয় বা ঠান্ডা খাবার গ্রহণের ফলে যদি আমাদের কোনো পীড়া হয়ে থাকে, তখন এক্ষেত্রে বেলিস পেরেনিস খুব ভালো কার্যকরী হিসেবে ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যাবে আশা করি। এছাড়াও কৃত্রিম মৈথুনের ফলে যে সকল সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে ভালো কাজ করে থাকে বেলিস পেরেনিস। বিশেষত হস্তমৈথুন, অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুনের ফলে পুরুষের লিঙ্গে যদি ব্যথা হয়ে থাকে, এক্ষেত্রেও বেলিস পেরেনিস খুবই ভালো কার্যকরী রেজাল্ট দিয়ে থাকে। পুরাতন মেরুদণ্ডের ব্যথার কারণে যদি, মেরুদণ্ডের আঘাতের ব্যথার কারণে যদি আপনার নিদ্রাহীনতা দেখা দিয়ে থাকে, এই সমস্যার ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও জরায়ুর উপরে জন্ম নিয়ন্ত্রণ ওষুধ ছাড়াও প্রেসারি, যারা ওষুধ, প্রেসারি ইত্যাদি ব্যবহার করেছেন, ওই সকল নারীদের বিভিন্ন পীড়ার ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ। এছাড়া উটলের সমস্যার ক্ষেত্রে ইহা বাহ্য প্রয়োগের মাধ্যমে ভালো রেজাল্ট পাওয়া যায়। বিশেষত আবার ইহা ছাড়াও যদি কাহারও জন্মগত কোনো স্পট থাকে, জন্মগত দাগ দূরী করার ক্ষেত্রে বেলিস পেরেনিসের মাদার টিংচার বাহ্যিকভাবে ব্যবহারের মাধ্যমে এই দাগগুলি দূরীকরণ করা অনেকটা সম্ভব হয়ে থাকে। বেলিস পেরেনিস, এই বেলিস পেরেনিসের রোগী বিশেষত স্ত্রী রোগীদের ক্ষেত্রে, মহিলা রোগীদের ক্ষেত্রে তাদের স্তন দুটি অত্যন্ত শুষ্ক হইয়া থাকে। ব্যথার ওষুধের ক্ষেত্রে সাধারণত আমরা যখন দেখব যে ঠান্ডা পানি বা ঠান্ডা ফলে যদি ব্যথার বৃদ্ধি হয়ে থাকে, এক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী ভূমিকা পালন করে। উক্ত লক্ষণটিতে বৃদ্ধি, হ্রাস বৃদ্ধিকে আমাদেরকে ফলো করতে হবে। এক্ষেত্রে যদি ঠান্ডায় বৃদ্ধি ঘটে থাকে, তাহলে ঠান্ডা গোসলের পরে, ঠান্ডা পানিতে গোসলের পরে যদি ব্যথা বৃদ্ধি পায়, এক্ষেত্রে আমরা বেলিস পেরেনিসকে স্মরণ করব।
এছাড়াও আঘাতের ফলে যদি টিউমার হয়ে থাকে, অনেক টিউমার আছে আঘাতের ফলে সৃষ্টি হয়ে থাকে, আমরা কোনিয়াম ম্যাকুলেটাম ব্যবহার করে থাকি বা আর্নিকা ইউজ করতে পারি বা ক্যালকেরিয়া ফ্লোর ইউজ করে থাকি। এ সকল ক্ষেত্রেও যদি আঘাতের ফলে টিউমার সৃষ্টি অন্য ওষুধ ব্যর্থ হয়, তাহলে এক্ষেত্রে বেলিস পেরেনিস নামক ওষুধটি আমরা ব্যবহার করে দেখতে পারি। পেরেনিসের ওষুধ সম্পর্কে যদি জানা যায়, যে যেমন একটা বাস্তব উদাহরণ বলি, এক রুগী সে সাইকেল থেকে পড়ে গিয়ে আঘাত পায়। আঘাত পাওয়ার পরে তার শরীরে অনেক বিভিন্ন জায়গায় থেতলে যায়, ক্ষত সৃষ্টি হয়, হ্যাঁ, এবং প্রচুর ব্যথা। তো এই ক্ষেত্রে মাংসপেশিতেও প্রচুর আঘাত পায়। এক্ষেত্রে ক্যালেন্ডুলা মাদার টিংচার দিয়ে ওয়াশ করার ফলে আর্নিকা বিভিন্ন মাত্রায় ব্যবহারের ফলেও তার ব্যথা পরিপূর্ণভাবে আরোগ্য হয়নি। তখন এই ক্ষেত্রে বেলিস পেরেনিস ওষুধটি ব্যবহারের ফলে তার ব্যথা সর্বাঙ্গীনভাবে আরোগ্য লাভ করে, সে সুস্থতা লাভ করে। এক্ষেত্রে আমরা দেখতে পারি যে শারীরিক ব্যথা বেদনার ক্ষেত্রে বিশেষত পেশির যাদের পেশির ব্যবহার খুব বেশি হয়ে থাকে শারীরিক, হ্যাঁ, এই ক্ষেত্রে বেলিস পেরেনিস খুবই কার্যকরী একটা ওষুধ। এছাড়াও শরীরের নরম টিস্যুগুলির ভিতরে বা শরীরের অভ্যন্তরীণ টিস্যুগুলির আঘাতের ক্ষেত্রেও বেলিস পেরেনিস খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। এগুলি ব্যবহারের ফলে আসলে আমরা অনেক রুগীদেরকে দেখা যায় অ্যালোপ্যাথি ফেরত রুগীদেরকে হোমিওপ্যাথির আশ্চর্যজনক রেজাল্ট দেখাতে পারবো আশা করি। এক্ষেত্রে বেলিস পেরেনিসকে সচরাচর ব্যবহার করার জন্য সবাইকে আহ্বান জানাই। আশা করি আপনারা উপকৃত হবেন এই প্রত্যাশা রাখি আপনাদের মাঝ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।